আপনি কি প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট বা বিছানার চাদর খুঁজছেন? আপনার স্বপ্নের ঘরকে পরিপাটি এবং নান্দনিক ডিজাইনে ফুটে তুলতে আমরা মেসার্স আব্দুল্লাহ ট্রেডার্স দিচ্ছি নিজস্ব কারখানায় তৈরিকৃত অত্যন্ত চমকপ্রদ ডিজাইনের সুবিশাল নজরকাড়া বিছানার চাদর, যা আপনার ঘরকে দিবে প্রিমিয়াম লুক। আমাদের রয়েছে অসংখ্য কাস্টমার রিভিউ। আমরা দিচ্ছি টোটাল দুই সাইজ কোয়ালিটি, 6 ফিট বাই 7 ফিট 340 টাকা এবং 7 ফিট বাই 8 ফিট 450 টাকা। মিনিমাম 6 পিস অর্ডার করতে হয়। আমাদের প্রতিটি চাদরে রয়েছে 100% কটন এবং কালারের গ্যারান্টি। আমাদের বেশ কিছু স্পেশাল চাদরের মধ্যে রয়েছে বাংলা লিঙ্ক চাদর, এটার কালার হয় 10টা। স্টার তারা চাদর, এটার কালার হয় সাতটা। বিজলি এক কালারের চাদর, এটার কালার হয় 12টা। এক ফুল রাউন্ড ডিজাইন, এটার কালার হয় 16টা। পাঁচ বল চাদর, এটার কালার হয় আটটা। আমরা শতভাগ গ্যারান্টি সহকারে আমাদের সকল পণ্য হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে থাকি। পাইকারি দামে আমাদের এই চাদরগুলো নিয়ে যারা বিজনেস করতে চান, তারা আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। তাই আর দেরি না করে ঝটপট অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমাদের আরও কালেকশন দেখতে ভিজিট করুন আমাদের YouTube channel. Shop address: Messrs Abdullah traders, Narayanganj 2500, Bunty বাজার, যমুনা ব্যাংকের পাশে।